শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স 18.98 পয়েন্ট বা 0.34% বৃদ্ধি পেয়ে গ্রিন জোনে ফিরেছে এবং দিন শেষে ৫,৬৫৮ পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ৪৮১ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ৯.৩৩% কম। ব্যাংকিং খাত থেকে Islami bank, first security Islami bank এবং ন্যাশনাল ব্যাংক, সিমেন্ট খাত থেকে লাফার্জহোলসিম বাংলাদেশ এবং হাইডেলবার্গ সিমেন্ট বাংলাদেশ, বিমা খাত থেকে রিলায়েন্স ইন্স্যুরেন্স, ইসলামী ইন্স্যুরেন্স বাংলাদেশ এবং ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভের ক্ষেত্রে IT খাত থেকে আজ সর্বোচ্চ ১.০৫% এবং ব্যাংকিং খাতে দ্বিতীয় সর্বোচ্চ ০.৬৫% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে ট্যানারি খাতে আজ সর্বোচ্চ ১.৩২% মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়ার শীর্ষ ২০-এ আজ ব্যাংকিং, টেক্সটাইল এবং মিউচুয়াল ফান্ড মোট তিনটি খাত থেকে তিনটি করে কোম্পানি রয়েছে। Uttara finance and investments, Deshbandhu polymer এবং Khan brothers PP woven bag ইন্ডাস্ট্রিজের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে কাট্টালি টেক্সটাইল, বিডি, থাই অ্যালুমিনিয়াম এবং সেন্ট্রাল ফার্মাসিউটিক্যালসের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। কর্পোরেট ঘোষণাকে কেন্দ্র করে আজ ২৯শে সেপ্টেম্বর কাট্টালি টেক্সটাইলের শেয়ারের লেনদেনে কোনো মূল্যসীমা ছিল না, যার ফলে আজ তাদের শেয়ারের মূল্য হ্রাস পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ first security Islami bank, social Islami bank এবং এডিএন টেলিকমের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। সোশ্যাল ইসলামী ব্যাংকের একজন স্পন্সর জানিয়েছেন যে তিনি ঢাকা স্টক এক্সচেঞ্জ পিএলসির মাধ্যমে বিদ্যমান বাজার মূল্যে কোম্পানির ১৮ লাখ শেয়ার ক্রয় সম্পন্ন করেছেন, যার ফলে আজ তাদের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে বাকি শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। অর্থ বিভাগের মতে ২০২৩-২৪ অর্থবছরের বাজেট বাস্তবায়নের হার ছিল ৭৯%। এর পেছনে রয়েছে উন্নয়ন ব্যয় হ্রাস। ৭.৬১ ট্রিলিয়ন টাকা বাজেটের মধ্যে ৬.০২ ট্রিলিয়ন টাকা খরচ হয়েছে। উন্নয়ন ব্যয় ৭২.৫% বাস্তবায়ন করা হয়েছিল এবং এর বাইরে যেমন বেতন ও ভাতা ৮৫.৩%-এর অধিকতর বাস্তবায়ন হার দেখা গিয়েছিল। রাজস্ব ঘাটতি ছিল ১.৯৩ ট্রিলিয়ন টাকা, যা প্রত্যাশিত ২.৬২ ট্রিলিয়ন টাকার নিচে ছিল। এই ঘাটতিটি মূলত ১.১৮ ট্রিলিয়ন টাকার অভ্যন্তরীণ ঋণ এবং ৭১,২০০ কোটি টাকার বৈদেশিক ঋণের মাধ্যমে পূরণ করা হয়েছিল। মুদ্রাস্ফীতি, বৈদেশিক মুদ্রার অস্থিরতা এবং আইএমএফ কর্তৃক প্রস্তাবিত ঋণ গ্রহণের বিধিনিষেধের কারণে ব্যয় হ্রাস করা হয়েছিল।
অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি সুরক্ষিত করার জন্য বাংলাদেশের প্রচেষ্টা আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর স্থবির হয়ে পড়েছে। দেশটি ২০২৬ সালের মধ্যে স্বল্পোন্নত দেশ থেকে একটি উন্নয়নশীল দেশে স্নাতক হওয়ার প্রস্তুতি নিচ্ছে। দেশটি শূন্য শুল্ক সুবিধা বজায় রাখার জন্য সক্রিয়ভাবে মুক্ত বাণিজ্য চুক্তি, সমন্বিত অর্থনৈতিক অংশীদারি চুক্তি এবং অর্থনৈতিক অংশীদারি চুক্তি অবলম্বন করছে। চীন, ইন্দোনেশিয়া এবং অ্যাসোসিয়েশন অফ সাউথ ইস্ট এশিয়ান নেশনসের সদস্যদের সাথে এফটিএ স্বাক্ষরের জন্য উদ্যোগ নেওয়া হয়েছিল। ভারতের সাথে একটি সিপিএ এবং জাপানের সাথে একটি ইপিএ চুক্তি এর অন্তর্ভুক্ত ছিল। তবে সম্প্রতি সরকার পরিবর্তন হওয়ায় এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো অকার্যকর হয়ে আছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।